হোয়াটসঅ্যাপে মেসেজ সিন করলে বোঝা যায় না কেন? সাপোজ মনে করুন যে আপনি আপনার ফ্রেন্ডকে মেসেজ পাঠিয়েছেন, সে কিন্তু আপনার মেসেজগুলো সম্পূর্ণভাবে দেখে নিয়েছে, তবু কিন্তু আপনার সামনে ডবল ব্লু টিক শো করছে না, আপনার সামনে শো করছে কিন্তু ডবল কালো কালারের টিক। তো গাইস, এই সমস্যা আপনি কীভাবে ঠিক করবেন চলুন আজকের ভিডিওতে দেখে দিচ্ছি। আমি চলে আসছি আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে। আগে আপনাদের একটা আমি এক্সাম্পল দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমার সামনে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। আমি চলে আসছি আমাদের এই হোয়াটসঅ্যাপের মধ্যে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, আমি ক্লিক করে ওপেন করি, তারপরে আমি একটা প্রোফাইলকে সিলেক্ট করে যেতে পারবেন গাইস, শো করছে এই যে প্রোফাইলটা, সিম্পল আমি ক্লিক করে ওপেন করে নিই। এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু আমার একটা ফ্রেন্ডকে এই যে দেখতে পাচ্ছেন তিনবার কিন্তু হাই লিখে পাঠিয়েছি। দেখতে পাবেন এই যে ওপরটা কিন্তু সে সিন করেছে, মানে দেখাচ্ছে ডবল টিক আর কি ব্লু টিক আছে, এবং নিচে দুটো কিন্তু এই যে কালো কালার ডবল টিক আছে। এর মানে আমরা বুঝতে পারি যে সে দেখেনি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখে নিয়েছে। তো গাইস, এটা কিন্তু আপনার ফোনের মধ্যে কোনো রকম সমস্যা নয়, এটা কিন্তু একটা সেটিংস, এটা কিন্তু প্রত্যেকটা আর কি হোয়াটসঅ্যাপ ইউজারকেই দেওয়া হয়েছে। আপনি চাইলেও কিন্তু এই সেটিংসটা করতে পারবেন। সাপোজ মনে করুন যে কেউ আপনাকে মেসেজ পাঠিয়েছে, আপনি কিন্তু সেই মেসেজটা সম্পূর্ণভাবে দেখে নিয়েছেন, কিন্তু তার কাছে কিন্তু ডবল ব্লু টিক শো করবে না, তার কাছে কিন্তু ঠিক এভাবেই ডবল এই যে কালো কালারের ডবল টিক শো করবে। তো গাইস আসুন এটা আপনি কীভাবে করবেন জাস্ট দেখাচ্ছি। তো সিম্পলি আপনি চলে আসবেন, আপনার এখানে দেখতে পাচ্ছেন শো করছে ওপরে এই যে থ্রি ডট, থ্রি ডট একটা ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দিই, তারপরে আপনি এই যে সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। সেটিংসে আমি ক্লিক করলাম, তারপরে আপনি কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন শো করছে প্রাইভেসি, আপনি সিম্পলি এই প্রাইভেসির মধ্যে ক্লিক করবেন। তো ফাইনালি কিন্তু আপনার সামনে এরম একটা পেজ আসবে। আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন শো করছে এই সেটিংসটিকেও আপনার অন থাকবে, সিম্পলি এটাকে আপনি অফ করে দেবেন। অফ করলে কী হবে, এখন যদি আপনাকে কেউ মেসেজ পাঠায় এবং যদি আপনি পুরোপুরি দেখে নেন, সে কিন্তু বুঝতে পারবে না, মানে তার কাছে কিন্তু ডবল আর কি ব্লু টিক শো করবে না, তার কাছে কিন্তু ডবল কালো কালারের টিক শো করবে। তো গাইস, এটা কিন্তু কোনো রকম সমস্যা নয়, এটা কিন্তু আর কি অনেকেই অফ করে রাখে, এর জন্য কিন্তু আপনার সামনে এরকম শো করে না। ওকে, দেখতে পাচ্ছেন যেমন দেখাচ্ছে এখানে যে ডবল কালো কালারের টিক, আর এটা কিন্তু আপনি নিজে ঠিক করতে পারবেন না, যদি সে বন্ধ করে তাহলে কিন্তু এই ডবল টিকটা শো করবে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।